নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছাব্বিশে মে সোমবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর চারটে বেজে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে পনেরো মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্দশী, নক্ষত্র ভরণী। অভিজিৎ সময় এগারোটা বেজে আট মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ছয়টা বেজে চৌত্রিশ মিনিট থেকে আটটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল চারটে বেজে চুয়ান্ন মিনিট থেকে ছয়টা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য ভালো থাকবে, আপনার পরিবারে আপনার সম্মান বৃদ্ধি পাবে। ঘর সাজানোর ক্ষেত্রে আপনি আপনার ভাই বোনদের পূর্ণ সমর্থন পাবেন। বিবাহিতদের তাদের পারিবারিক জীবনের যত্ন নেওয়া উচিত। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। কুকুরকে রুটি খাওয়াও তোমার জন্য ভালো হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা চাকরি ইতিবাচক থাকুন এবং আজ সঠিকভাবে কাজ করুন। টাকা পাওয়ার চেষ্টা করুন। নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। গানের ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য। আপনার জন্য আজকের দিনটি খুব ভাগ্যশালী। যদি আপনার লটারি খেলায় রুচি না থাকে তো কিছু দিনের মধ্যেই যদি গাড়ি আর প্রপার্টি কিনতে চান তো খেয়াল করুন আপনার ভাগ্যশালী নম্বর দরকার। স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে গাফিলতি করবেন না, অন্যথায় আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আজ শরীর সম্বন্ধীয় নানারকম চিকিৎসার খোঁজ করবেন আর নতুন নতুন পথ ভাববেন। আপনার পুরানো অসুখের চিকিৎসার আপনি সব রকমের ওষুধও পরখ করবেন, যেমন আয়ুর্বেদিক। খেয়াল রাখুন, যে কোনো ধরনের চিকিৎসাই করান না কেন তা যেন শিক্ষিত উচ্চমানের চিকিৎসকের পরামর্শেই হয়, যিনি আপনাকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি দিন হবে, ফলপ্রসূ হবে। এখনই যদি তুমি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করো, তাহলে তোমার জন্য ভালো হবে। কিছু কারণে ভেঙে যাওয়া সম্পর্কগুলিকে জোড়া লাগানোর চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকারা একে অপরের পারিবারিক অনুভূতি বুঝতে পারবে। আজ তোমার শুভ রং আকাশী নীল। আজ তোমার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। আজকে আপনি নিজের বুদ্ধি আর ব্যক্তিত্বকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই মশয়টা আপনার জন্যে উপযুক্ত, আর যে পথে আপনি হাঁটছ তা দিয়ে আপনার জীবনের প্রত্যেকটা পদে সংশোধন হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের জন্য আপনি কোনো কসরত ছাড়বেন না, চলে যাচ্ছে না। বাড়ি বা গাড়িতে বিনিয়োগের জন্য দিনটি অনুকূল। ব্যবসায়ীদের তাদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার কোনো সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সাবধান থাকুন। সরকারি চাকরিজীবীরা বদলির কোনো অনুকূল খবরে খুশি হতে পারেন। আজ আপনি হয়তো দেখবেন যে আপনার কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনাকে হেয় করার চেষ্টা করবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা নিচু করতে চায়, তাই আর চুপচাপ বসে থাকবেন না, কারণ আপনার কাজ ও খ্যাতির ওপর তা প্রভাব ফেলতে পারে। ব্যবসায় আপনি খুব পাকাপোক্ত লোক, গ্রাহককে নিজের দিকে টেনে নেন। আজ ব্যবসায় আপনার লাভ হবে, গ্রাহকরাও আপনার পরিশ্রম দেখে আপনাকে ফল দেবে এবং আপনার সফলতার ওপর গর্ব করবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেস বজায় রাখার জন্য আপনি সকাল এবং সন্ধ্যায় হাঁটা শুরু করতে পারেন। একটি নতুন ছোট্ট শিশু শীঘ্রই আপনার পরিবারে আসতে চলেছে, যার জন্য আপনার আত্মা সন্তুষ্ট হবে। এই খুশির জন্য আপনার এমন এক অনুভূতি হবে যে আপনার মনে হবে আপনি সংসারের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে গেছেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো কাটবে। আজ রান্নাঘরে কাজ করার সময় মহিলাদের সতর্কতা অবলম্বন করা উচিত। আপনার প্রেম জীবনে একটি নতুন উত্তেজনাপূর্ণ পর্যায় শুরু হতে চলেছে। আজ আপনার সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও ছোটখাটো বিষয়ে আপনার সঙ্গীর সাথে মতবিরোধ হতে পারে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকের দিনটা নিজের পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা কথা খুব ভালো। পরিবারজনের সঙ্গে আপনার এই ভ্রমণ খুব ভালো থাকবে। এর ফলে পরস্পরের ভালোবাসা বাড়বে আর চিন্তা ও কম হবে। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন, পাওয়া যাবে। জমি ও সম্পত্তি সম্পর্কিত কাজ হবে। অংশীদারিত্বের মাধ্যমে করা ব্যবসা লাভজনক হতে পারে। যে কোনো কাজে তাড়াহুড়ো করা এড়িয়ে চলা উচিত। তোমার কাজগুলো সাবধানে সম্পন্ন করো, সামান্যতম অবহেলাও ক্ষতিকারক হতে পারে। কেউ হয়তো আপনার উন্নতিতে ঈর্ষা বোধ করছে, তবে যারা আপনাকে ঈর্ষা করে তারা আদতে আপনার কোনো ক্ষতিই করতে পারে না। শুধুমাত্র নিজেদের নেতিবাচক আবেগ দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়।
তাই এই লোকগুলিকে নিজের গুণবদ্ধ চরিত্র এবং ক্ষমতা নিয়ে জয় করুন। যদি আপনি স্টক মার্কেটে কোন দিন বিনিয়োগ করে থাকেন বা না করে থাকেন, তাহলে আজ এক শুরু করুন। আপনার কোনো বন্ধু বান্ধবের থেকে পরামর্শ নিন আর স্টক মার্কেটে ধীরে ধীরে বিনিয়োগ করুন। ধীরে ধীরে পয়সা বাড়ান, পরে বুঝতে পারবেন আপনি একজন ওস্তাদ খিলাড়ি। স্বাস্থ্য, ক্রমবর্ধমান তাপের কারণে কিছু লোক সমস্যার সম্মুখীন হতে পারেন। নিজের অসুখ বিসুখ দূর করবার জন্য আপনি নানারকম টোটকা নেবেন। এলোপ্যাথিক ওষুধ আপনাকে সন্তুষ্ট করতে না পারায় হতে পারে আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করাবেন। আপনি সেই চিকিৎসাই করান যাতে আপনার আস্থা আছে আর যা আপনার পক্ষে আরামদায়ক, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ বোধ করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু বিষয়ে আপনার জন্য একটি ভালো দিন ভালো প্রমাণিত হতে পারে। পরিবারের কারও উন্নতির দায়িত্ব নিতে পারেন। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি যথাযথ সম্প্রীতি এবং সহযোগিতার অনুভূতি থাকা উচিত। আপনি যদি অবিবাহিত হন, তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয় হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো একটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্যে অপেক্ষা করছে। ব্যবসা, চাকরি, এটি এমন একটি দিন যা অবশ্যই আপনার সাফল্য বয়ে আনবে। এটি আপনার আর্থিক খাতে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি আনতে পারে। ব্যবসার বর্তমান পরিস্থিতির উপর মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। শেয়ার বাজারের সাথে যুক্ত ব্যক্তিদের সতর্ক থাকা উচিত। কর্মজীবীদের আজ অতিরিক্ত কাজ করার প্রয়োজন হতে পারে। আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। তাই আপনার মন যা বলে তাই করুন। আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে। এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান। নিজের উৎপাদনের বিস্তার করুন, কাজে লেগে থাকুন, সফলতা পাবেন। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী যে কোনো স্বাস্থ্য সমস্যা আপনা আপনিই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি পুরানো আঘাত বা চোট ঠিক করবার জন্য নানারকম থেরাপির সাহায্য নেবেন। আপনি ভাববেন যে আপনার জন্য এই চিকিৎসাটাই লাভদায়ক হবে, কিন্তু তার পরিমাণ আপনি যেরকম ভেবেছেন সেরকম আসবে না। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? পরিবারের সদস্যদের নির্দেশনায় মুলতুবি কাজ সম্পন্ন হবে, সহজে সম্পন্ন হবে। তোমার কাজ শুধু পরবর্তী সময়ের জন্য স্থগিত রাখো না। তুমি তোমার দক্ষতা এবং প্রতিভার মাধ্যমে বাড়ি এবং কাজের মধ্যে একটি নিখুঁত ভারসাম্য বজায় রাখবে। একটি নির্দিষ্ট জিনিস কেনার পরিকল্পনাও করা হবে। নেতিবাচক ছোট ছোট বিষয়ে দুঃখ বোধ করা ঠিক নয়। যদি আপনি সম্পত্তি সম্পর্কিত কোনো বিনিয়োগ করার পরিকল্পনা করেন, তাহলে তার কাগজপত্র ইত্যাদি ভালোভাবে পরীক্ষা করে নিন।
রাজনীতি বা সামাজিক কর্মকাণ্ড থেকে কিছুটা দূরত্ব বজায় রাখুন। আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। কর্মজীবন, কাজে কিছু বাধা আসবে। প্রভাবশালী কেউ কোনো ব্যবসায়ীর সাহায্য নিলে আপনার কাজ সম্পন্ন হতে পারে। তরুণরা ক্যারিয়ার সম্পর্কিত কিছু সুযোগ পেয়ে স্বস্তি পাবেন। সম্পত্তি কারবারের সাথে জড়িত ব্যক্তিরা তাদের লক্ষ্য অর্জনে সফল হবেন। প্রেম, স্বামী স্ত্রীর একে অপরের কাছ থেকে উচ্চ প্রত্যাশা থাকা সম্পর্কের মধ্যে তিক্ততা আনবে। কিছুটা ব্যক্তিগত স্বাধীনতা দেওয়াও গুরুত্বপূর্ণ। বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্ক থেকে দূরে থাকুন। আপনার পরিশ্রম এবং সহকর্মীদের সঙ্গে আপনার সুসম্পর্ক আপনাকে আরও বেশি প্রিয় করেছে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আজ আপনার এই সুখ্যাতির ক্ষতি করতে চাইবে, কিন্তু আপনি যে কোন পরিস্থিতিতেই ওপরে উঠবেন। আজকে একটু সাহসের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু ঝুঁকি নিতে হবে। এমন কিছু করুন যাতে আপনার অর্থনৈতিক সুরক্ষা হয়। সময়ের সাথে সাথে নিজেরও পরিবর্তন করুন। আয়ের কিছু নতুন রাস্তা খোঁজ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ নিলে ফল পাবেন। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক পরিশ্রমের কারণে মাথায় ভারী ভাব এবং ক্লান্তি অনুভূত হতে পারে। সঠিক বিশ্রাম এবং পুষ্টিকর খাবার গ্রহণ আপনাকে সুস্থ রাখবে। আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে, কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। একজন থাকতে পারে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে অপরিসীম আনন্দ দেবে। বাবা মা বা কোনো বয়স্ক ব্যক্তির আত্মসম্মানে আঘাত করবেন না। বাড়ির সকল সদস্য তাদের নিজ নিজ দায়িত্ব ভালোভাবে পালন করবেন। পুরনো প্রেম আবার জীবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম শুরু হতে পারে। বিবাহিত জীবনে সুখ থাকবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি এরকম স্থিতিতে থাকবেন যে নিজের বন্ধুদের প্রয়োজনের কথা শুনে তাকে সাহায্য করবেন। আপনার ব্যবহারকে মূল্য দেওয়া হবে। আজ আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্যে খুব লাভদায়ক সিদ্ধ হবে, আর ভবিষ্যতে সেও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, যারা চুক্তি চূড়ান্ত করছেন তাদের জন্য একটি মোটা কমিশন অপেক্ষা করছে। লাভের জন্য ব্যবসায়ী শ্রেণীকে গ্রাহকদের প্রতি ভদ্র হতে হবে। আপনি যে কোনো কাজে জড়িত থাকার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। ছেলের ক্যারিয়ার সম্পর্কে বিশেষ কিছু থাকতে পারে। আপনাকে কেউ নিচে নিয়ে আসার চেষ্টা করলেও আপনার আভ্যন্তরীণ শক্তি দিয়ে এই সমস্যার মোকাবিলা করুন।
আপনি দেখবেন যে আপনি হয়তো কারোর মনে আঘাত করেছেন যা অনুচিত, কারণ সেও তা করতে পারে। তাই সাবধানতা অবলম্বন করুন। আজ আপনার জন্য লাভের দিন। আপনার মনে হবে আজকে আপনার সমস্ত ব্যবসায়িক পরিকল্পনা কাজে দিচ্ছে। আজ কোন নতুন ঝুঁকি ভরা কাজ নিতে পারেন। কারুর যদি পরামর্শ নেবার কথা ভাবছেন তো যার থেকে নেবেন সে এই ব্যাপারে বিশেষজ্ঞ কিনা দেখে নেবেন। স্বাস্থ্য, আপনার চলমান স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করা, এটা করবেন না। আপনি যদি আপনার কোমর ইত্যাদির ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো আজ বেশ আরাম বোধ করবেন। কিছু বিশ্রাম নিলে আপনার বেশ সুস্থতা বোধ হবে, আর কাজ করবার ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং যন্ত্রণা থেকে পরিত্রাণ পাবেন। আজ আপনি বুঝতে পারবেন আপনার শরীর আগের থেকে অনেক সুস্থ হয়ে উঠেছে, তাই চিন্তা করবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সকল ধরনের সমস্যা থেকে দূরে থাকতে এবং শান্তিতে থাকতে পছন্দ করবেন। আজ রান্নাঘরে কাজ করার সময় মহিলাদের সতর্কতা অবলম্বন করা উচিত। আপনার প্রেম জীবনে একটি নতুন উত্তেজনাপূর্ণ পর্যায় শুরু হতে চলেছে। এই সন্ধ্যাটি আপনার বিবাহিত জীবনে রঙিন হতে পারে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারাত্মকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারাত্মকতা কতটা পর্যন্ত আপনার ওপর প্রভাব। সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না। ব্যবসা চাকরি, আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে আপনি সুবিধা এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার চেয়ে বুদ্ধিমানের সাথে কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশ যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। বেসরকারি চাকরিজীবীদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আরও ভালো সমন্বয় বজায় রাখা উচিত। অফিসে সেই লোকগুলিকে চিনুন যারা আপনাকে খারাপ করে নিজেরা নিজেদের ভালো প্রমাণিত করতে চায় বা তারা চায় যে আপনি কোন ভালো কাজ করুন। আপনি যদি বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তা করছেন তো নানা বিকল্পের খোঁজ করুন। প্রপার্টি বা অন্য কোনো বিনিয়োগের ব্যাপারে ভেবে থাকলে অন্য কোন জিনিস দেখলে হয়রান হয়ে যাবেন। আজকে কিছু এমন নতুন করুন যাতে আপনার বড় আর্থিক লাভ হয়। স্বাস্থ্য, যদি আপনার অ্যালার্জির সমস্যা থাকে তাহলে আপনার জিনিসপত্র কারো সাথে শেয়ার করবেন না। আপনাকে সাবধান হতে হবে, অসাবধানে বসবেন না, এতে আপনার কোমরে অসুবিধা দেখা দিতে পারে। আপনার জন্য এটা বাঞ্ছনীয় যে আপনি ঠিকমতো বসা অভ্যাস করুন, এতে আপনার শরীরও বিশ্বাসই ঠিক হবে, তাই নয় সমস্ত কাজও ঠিকভাবে করতে পারবেন। খেয়াল রাখবেন আপনার ঘুম যাতে সম্পূর্ণ হয়, কেননা ঘুম কম হলে আপনার পাচনক্রিয়ায় ঠিকমতো পরিপাক হবে না, এতে মানসিকভাবেও অসুস্থ হয়ে পড়বেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ইচ্ছা প্রকাশ করতে দ্বিধা করবেন না। কলেজের শিক্ষার্থীরা নতুন কার্যকলাপে অংশগ্রহণের সুযোগ পাবে। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমময় মুহূর্ত কাটাবেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা চার। আপনি এক বিষয়ে হয়রান হয়ে যাবেন আর এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদের মনোভাবকেও বুঝতে চেষ্টা করুন, ফলে সমস্যার সমাধান হয়তো হবেই। বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনার স্ত্রীর কাছ থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি পারিবারিক ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করতে পারেন। সফটওয়্যার সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিরা নতুন প্রকল্পে কাজ করার সুযোগ পাবেন। সরকারি চাকরিতে কর্মরত ব্যক্তিরা নতুন পদ পেতে পারেন। আপনার উন্নতিতে অনেকের মনে ঈর্ষা জাগাবে। এতে চিন্তিত হবেন না, কারণ জগতে এটাই ঘটে। তাই নিজের কর্মসাফল্য নিয়ে নিজেই গর্ববোধ করুন এবং এইসব লোকেদের ঈর্ষা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি আপনার আয় বাড়াবার জন্য ভাবছেন। আজ আপনার কোন আর্থিক লাভ হবার খবর আসবে। সময় লাগিয়ে দেখুন, সবুরের ফল মিঠা হবে। বুঝে শুনে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদী লাভ পাবেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। আপনার ওষুধ এবং দৈনন্দিন রুটিন সম্পর্কে অসাবধান হবেন না। অনেক সময় ধরে পুষে রাখা কোমরের যন্ত্রণা আজ আপনি বুঝতে পারবেন। অত্যধিক শারীরিক কাজ এবং তার চাপ থেকে বাঁচার জন্য হালকা কিছু ব্যায়াম করুন। খেয়াল রাখুন যে এমন কোন কাজ না করতে হয় যাতে পরে আপনার অসুবিধা আরও বাড়ে। বেশি পরিশ্রমের কাজগুলি সুস্থ হবার পর করুন। আপনি শীঘ্রই আপনার পুরানো অবস্থায় এসে যাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি অনেকাংশে ভালো যাবে। পরিবারের সদস্যদের পরামর্শ মেনে চলুন। বাইরের কাউকে ব্যক্তিগত তথ্য দেবেন না। বিবাহিত জীবনে সুখ থাকবে। আজ তুমি হয়তো বুঝতে পারছ যে কারো প্রতি তোমার ক্রমবর্ধমান আকর্ষণ কেবল একতরফা। আজ আপনার শুভ রং কমলা। আজ তোমার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারেন, কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছ পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্ব আরও দৃঢ়তা আসার জন্যে আপনি খুব খুশি হবেন, আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে। ব্যবসা চাকরি, আজ অহংকার থেকে দূরে থাকুন, অন্যথায় আপনি সমস্যায় পড়বেন, মুনাফা প্রভাবিত হতে পারে। লোকসানের পরিকল্পনা লাভজনক হওয়ার সম্ভাবনা রয়েছে, ধৈর্য ধরুন। ব্যবসায়ের কিছু পরিকল্পনা যদি দীর্ঘদিন ধরে মুলতুবি থাকে, তাহলে আজই সেগুলি শুরু করতে পারেন। সহকর্মীর সামনে আপনার বসের বিরুদ্ধে খারাপ কথা বলা আপনার জন্য ব্যয়বহুল হতে পারে।
সাবধান থাকুন, আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোকে আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোন পরিবর্তন দেখলে তক্ষুনি জানান। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আজকের দিনটি খুবই লাভজনক। নতুন কাজ আপনার কাছে এত তাড়াতাড়ি আসবে যে আপনি তত তাড়াতাড়ি তাদের নিতে পারবেন না। আবার যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তাহলে খুব বড় সুযোগ আপনার হাতে আসতে চলেছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের প্রতি অসাবধান হবেন না। আপনি দুর্বলতাও অনুভব করতে পারেন। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপজনিত অসুবিধা থাকে তা আজ আপনি এক্ষেত্রে ভালো পরিবর্তন অনুভব করবেন। এই পরিবর্তন এমন এক সংকেত দেয় যা আপনাকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যায়। এটা হলো সেই পরিবর্তন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার মঙ্গলের জন্য আজ সূর্য দেবতার উপাসনা করুন, লাভজনক হবে। তুমি তোমার শ্বশুরবাড়ির কাছ থেকে সম্মান পাচ্ছ বলে মনে হচ্ছে। তুমি হয়তো তুচ্ছ বিষয়েও সংবেদনশীল। তুমি যা কখনো করনি তার জন্য তোমাকে দোষারোপ করা হতে পারে, সাবধান থেকো। স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হবে। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা এক। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ভাই বোনদের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন। দেখা হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পত্তির ক্ষেত্রে কিছু বিবেচনা আশা করা হচ্ছে, আমরা তা বাস্তবায়নের চেষ্টা করব। তোমার কঠোর পরিশ্রম এবং প্রজ্ঞা তোমার জীবনকে সুখী করতে সাহায্য করবে। যারা চাকরির জন্য সংগ্রাম করছেন তাদের অবশেষে ভাগ্যবান দিন আসতে চলেছে। আপনার টিমের সদস্যদের সমর্থন চাই কাজ করতে গেলে। তাই তাদের একত্রিত করে বোঝান যে আপনি তাদের থেকে কি কি আশা করেন এবং আপনি তাদের পাশে আছেন। আর যাদের সমর্থন পাবেন তাদের প্রশংসা করতে ভুলবেন না। কিছুদিন ধরে আপনি ব্যবসা এবং প্রপার্টিতে বিনিয়োগ করে আসছেন। আজ আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো দিন। আপনার কাছে কোনো আন্তঃরাষ্ট্রীয় ব্যাপারে বিনিয়োগের সুযোগ আসবে যেটা ভবিষ্যতে প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের ক্ষেত্রে দাঁত সম্পর্কিত সমস্যা সম্পর্কে সতর্ক থাকুন। যদি সমস্যাটি দীর্ঘ সময় ধরে থাকে তবে অবশ্যই একজন দন্ত চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আজ কোমর সংক্রান্ত কোনো অসাবধানতা করবেন না। কোমরের অসুবিধা দূর করবার জন্য আপনি সহজ কিছু ব্যায়াম বা যোগাসনও করতে পারেন, যাতে যন্ত্রণা থেকে রেহাই পাবেন। খেয়াল রাখবেন এমন কিছু না করে ফেলেন যাতে এই ছোটখাটো অসুবিধা অনেক বড় আকার না নিয়ে নেয়।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত করতে আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকার জন্য অনুরোধ করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হতে দেওয়া উচিত নয়। প্রেমের জীবন যাপনকারী মানুষের জন্য দিনটি ভালো হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা চার। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি আগের চেয়ে অনেক ভালো আছেন করছেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকুন। ব্যবসায়ের কিছু গুরুত্বপূর্ণ কাজ সহজেই সম্পন্ন হবে। সরকারি কর্মচারীদের অমীমাংসিত কাজ সম্পন্ন হতে পারে। আপনি হয়তো আপনার কাজের জন্য উপযুক্ত স্বীকৃতি পাচ্ছেন যা আপনার প্রাপ্য, তবে খেয়াল রাখবেন, আপনার প্রতিদ্বন্দ্বিতা আপনার বিরুদ্ধে কোনো মিথ্যে অভিযোগ নিয়ে আসতে পারে। তাই এদের সঙ্গে সব তথ্যাবলী ভাগ করবেন না। আপনি কোনো মনোরঞ্জন উদ্যোগের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে আজকে লাভের দিন। কোনো এমন এগ্রিমেন্ট বা কাজ যা দীর্ঘদিন ধরে পড়েছিল আজকে হয়ে যাবে। নিজের ক্যারিয়ারের সফলতার জন্য এই সুযোগের ব্যবহার করুন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। হালকা গরমে অস্বস্তি হতে পারে। যদি আপনি নিজের ওজন কমাতে চান তো আজ থেকেই আপনার খাবার দাবার আর ব্যায়ামের ওপর গুরুত্ব দিন। আজ আপনি ব্যায়াম ছেড়ে আইসক্রিম খেতে চাইবেন, কিন্তু ভবিষ্যতে এর জন্য অনুতাপ করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। হয় নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। আশা করা হচ্ছে যে বাড়িতে অতিথির আগমনের সাথে সাথে পুরো পরিবেশ মনোরম হয়ে উঠবে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেম জীবনে উত্থান পতন থাকবেই। আজ তোমার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার জ্ঞানকে ভালোভাবে ব্যবহার করবেন, করতে পারবে। তোমার বোনকে আর্থিকভাবে সাহায্য করতে হতে পারে। যারা অনলাইন ব্যবসা করছেন তারা একটি বড় অর্ডার পাবেন। আপনি যদি একটি রেস্তোরাঁ ব্যবসা শুরু করতে চান তবে অংশীদারিত্বের জন্য একজন অংশীদার খুঁজে পেতে পারেন।
আপনার চাকরিতে অতিরিক্ত আয় করার চেষ্টা করবেন না। সাম্প্রতিক কিছু সমস্যা আপনাকে হতাশ করলেও আপনি আবার নিজেকে সামলে নিয়েছেন এবং মাথা ঠান্ডা করে কাজ করে চলেছে, কারণ এই পদ্ধতিতেই আপনি শেষ পর্যন্ত আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই এইসব ছোটখাটো সমস্যাকে আমল দেবেন না, আপনার আর্থিক স্থিতি ঠিকঠাক চলবে। আজ কোন লোকসান হবে না, বরং ফায়দা হবে। কিন্তু খুশি থাকার জন্য এটা অনেক কম। যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তো আপনার বড় কোন লাভ হতে পারে। স্বাস্থ্য, সুষম খাদ্যাভ্যাস বজায় রেখে আপনি অনেক ছোটখাটো রোগ থেকে দূরে থাকতে পারেন। বেশি ওজনের সমস্যার জন্য আপনি অন্যের কাছে সমস্যা হয়ে দাঁড়াবেন। খুব শীঘ্রই আপনি ওজন কমান যাতে ভবিষ্যতে আসা সমস্যাকে বাধা দিতে পারেন।